বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘিরে সব ধরনের নাশকতা থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী,
৩০ ডিসেম্বর দুপুর ১২টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এ আহ্বান জানান তিনি।
সাবেক প্রধানমন্ত্রী, এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে। এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত।
ভাষণে খালেদা জিয়ার প্রতি সম্মান জানাতে ৩ দিনের রাষ্ট্রীয় শোকসহ ৩১ ডিসেম্বর সাধারণ ছুটি ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। সেই সঙ্গে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা, দাফনসহ সব ধরনের শোক পালনের শৃঙ্খলা বজায় রাখতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন।
তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। অপচেষ্টা চালাতে না। এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি।
দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তাঁর অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হওয়ার নয়।
বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়।
অধ্যাপক মুহাম্মদ ইউনূস আরও বলেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে।
অপচেষ্টা চালাতে না। এবং আগামীকাল তার নামাজে